শ্রেষ্ঠ ভারত গড়ার লক্ষ্য নিয়ে শুরু হয়েছে অষ্টাদশ লোকসভার অধিবেশন। নবনির্বাচিত সাংসদদের অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. দেশ চালাতে সংখ্যাগরিষ্ঠতা নয়, সহমত প্রয়োজন, বিরোধীদের এমনই বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের group editor in chief Ritabrata Bhattacharya. Ritabrata, আজকে Narendra Modi যেমন কথা বলেছেন যে দেশ চালাতে সংখ্যাগরিষ্ঠতা নয়, সহমত প্রয়োজন, বিরোধীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন Narendra Modi, তিনি কি বলতে চেয়েছেন মূলত?
দেখো পারমিতা, এই বার্তাটা যদি অষ্টাদশ লোকসভা প্রারম্ভিক অধিবেশনে না দিয়ে সপ্তদশ বা ষোড়শ লোকসভার প্রারম্ভে যদি বার্তা দিতেন বিরোধীদের, তাহলে বোধহয় অনেকের কাছে এ বিষয়ে কিছু বলার ছিল না। আমরা জানি ষোড়শ থেকে সপ্তদশ এই দুটি লোকসভায় যে সংখ্যাগরিষ্ঠতা bjp পেয়েছে, সেখানে আমরা bjp সরকার বলতাম না, আমরা মোদী সরকার বলতেই শুনতাম। এবং সেখানে দাঁড়িয়ে আজকে nda সরকারের প্রধান ব্যক্তির নাম Narendra Modi, যেখানে শরিকদের ওপর ভরসা করে সরকার চালাতে হবে, বিরোধীরা আগের থেকে অনেক বেশি শক্তিশালী সংখ্যায় এবং তার পাশাপাশি যত যত সময় গড়াবে ধরেই নেওয়া যায় রাজনৈতিক ওয়াকিবহল মহল মনে করছে যে বিরোধিতা বাড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী Narendra Modi যে সুরে সহমতের কথা বলছেন, যে সুরে সবাইকে নিয়ে চলার কথা বলছেন, বলছেন সংখ্যার জোর নয় সহমতের জোরে এ দেশ চলবে, সেটা তো আপ্তবাক্য হিসেবে ভারতীয় সংবিধানে, ভারতীয় গণতন্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু মুশকিলটা হচ্ছে যে আগের দুটি সরকার এবং বিশেষ করে আমরা গত সংসদ অধিবেশনের শেষের দিকে একের পর এক যেভাবে সাসপেন্ড করা হয়েছে বিরোধী যারা সাংসদ ছিলেন তাদের, এমনকি সে রোষ থেকে অব্যাহতি পাননি স্বয়ং রাহুল গান্ধী। সুতরাং এবার অনেক বেশি সংখ্যায় কংগ্রেস অর্থাৎ প্রধান বিরোধী যারা গোটা দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টি, তারা দ্বিগুণ সংখ্যা নিয়ে প্রায় প্রবেশ করছে লোকসভায় এবং বিরোধীদের সংখ্যা বেশি। শরিকদের উপর নির্ভর করে নরেন্দ্র মোদীকে আগামী 5 বছর সরকার চালাতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে তার সহমত এই বা তার যে বলার ধরন, তা নিয়ে ইতিমধ্যেই অনেকে মনে করছেন কোথাও যেন সুর নরম হয়েছে। অনেকে মনে করছেন মোদী যে ধরনের কথা বলেন মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi, মোদিচিত কথা নয় এটা। কোথাও কথার মধ্যে উগ্রতা নেই, কোথাও নরম রয়েছে, কোথাও বিনয় রয়েছে। যে কথা রাহুল গান্ধী কিছুদিন আগে সাংবাদিক সম্মেলনে বলছিলেন যে অটল বিহারী বাজপেয়ী বা মনমোহন সিং বা অন্য প্রধানমন্ত্রীদের হয়তো অসুবিধা হওয়ার কথা নয়, কিন্তু এটা তো ঠিক কথা, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম
Narendra Modi তার জীবনই শুরু করেছেন সংখ্যাগরিষ্ঠতার ওজন নিয়ে। সুতরাং সে জায়গায় দাঁড়িয়ে শরিকদের সামনে, বিরোধীদের সামনে কিভাবে এই ইনিংস শুরু করে তা দেখাচ্ছিল। স্পষ্টতই মর্নিং শোজটা ডে শুরুতেই তিনি কিন্তু বলে, কথায় বলে, মানে শুরুর রাতেই আর কি বেড়ালের ঘন্টা বাঁধবে কে, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী এই কাজটা করলেন, বিরোধীদের প্রথমেই বুঝিয়ে দিলেন এবার কিন্তু Narendra Modi নয়া ইনিংস সহমতের ভিত্তিতেই তিনি চালু করবেন, তিনি সে পথেই চলার চেষ্টা করবেন, সবাইকে নিয়ে চলার চেষ্টা করবেন।
হুম
একদিকে স্বাগত গণতন্ত্রে এই ধরনের শাসকের মুখ থেকে যদি এই ধরনের শব্দ, এই ধরনের যদি ভাব প্রকাশ পাওয়া যায়, কিন্তু সত্যি কি হতে চলেছে সেটা সময় বলবে। পারমিতা,
তার পাশাপাশি যেমনটা বলেছেন Narendra Modi যে মানুষ স্লোগান নয়, কাজ চায়।
অবশ্যই এটা তো আমরা সবাই জানি, মানুষ স্লোগান নয় কাজ চায়।
হুম
এই আপ্ত বাক্যগুলো গণতন্ত্রে, বিশেষ করে পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রে প্রথম থেকেই এই কথাগুলো চলে এসেছে। অনেকে মনে করছেন আজকে এই কথাগুলো নতুন বোতলে পুরনো মদই ঢালা হচ্ছে। সুতরাং এগুলো নয়া আঙ্গিকে প্রধানমন্ত্রীর মুখে, শাসকের মুখে এই ধরনের কথা কোথাও যেন গণতন্ত্রকে আরো জোরালো করে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এখন রাজনৈতিক ওয়াকিবহল মহল দেখতে চাইছে একটাই জিনিস, যে এটা পাকে পড়ে বলা হচ্ছে না সত্যি তিনি এটা মনে করেন। কারণ নরেন্দ্র মোদীর জীবনেও কিন্তু রাজনৈতিক জীবনে এটা খুব বড় চ্যালেঞ্জ। এই প্রথম শরিকদের নিয়ে চলতে হবে, এই প্রথম আগের থেকে এত বেশি সংখ্যক বিরোধীদের নিয়ে চলতে হবে। সুতরাং তিনি যে কথাগুলো বলছেন, একদিকে সহমতের ভিত্তিতে দেশ চালানোর কথা, তিনি বলছেন শাসন মানেই কিন্তু সংখ্যা নয়, সহমতের ভিত্তিতে গণতন্ত্রের বিরোধীদের যে জায়গা আছে সেই জায়গাটা আরো প্রসারিত যদি হয় তাহলে এর থেকে আর ভালো আর কি হতে পারে গণতন্ত্রে। আবার অন্যদিকে স্লোগান নয়, মানুষ কাজ চাইছে, এ কথা তো নিশ্চয়ই, তার কারণ নির্বাচনী প্রচারে এবার প্রতিটা মুহূর্তে ভারতীয় জনতা পার্টিকে শ্লেষ সহ্য করতে হয়েছে। কোথায় গেল সেই সমস্ত গ্যারেন্টি, কোথায় গেল? বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় তো বারবার মোদীবাবুর গ্যারেন্টি বলে উপহাস করেছেন। সুতরাং সেক্ষেত্রে যদি এই নির্বাচনের অভিজ্ঞতা থেকে নতুন সরকারের যিনি প্রধান মুখ তিনি যদি বলেন যে স্লোগান নয় কাজ চাই, তাহলে তো দেশের পক্ষে, দশের পক্ষে, সমাজের পক্ষে একটা নতুন রাস্তা খুলে যাবে। সেক্ষেত্রে এটা তো গণতান্ত্রিক উত্তরণ। কিন্তু প্রশ্ন হচ্ছে সত্যি কি তাই, নাকি বিপাকে পড়ে এই সমস্ত আপ্তবাক্য শোনাচ্ছেন শাসক? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।
একদম, অনেক ধন্যবাদ।
পারমিতা।
আমরা কথা বলছিলাম গ্রুপ এডিটর ইন চিফ ঋতব্রত ভট্টাচার্যের সঙ্গে। শুরু হয়েছে অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন। একে একে আজ শপথ নেন প্রধানমন্ত্রী Narendra Modi, রাজনাথ সিং, অমিত শাহ সহ নবনির্বাচিত সব সাংসদেরা শপথ নেন। শ্রেষ্ঠ ভারত গড়ার লক্ষ্য নিয়ে শুরু হয়েছে অষ্টাদশ লোকসভা অধিবেশন। নবনির্বাচিত সাংসদদের অভিনন্দন জানান প্রধানমন্ত্রী Narendra Modi. দেশ চালাতে সংখ্যাগরিষ্ঠতা নয়, সহমত প্রয়োজন, বিরোধীদের উদ্দেশ্যে বার্তা দেন প্রধানমন্ত্রী Narendra Modi. অধিবেশন শুরুর আগে কংগ্রেস সহ বিরোধীদের কটাক্ষ প্রধানমন্ত্রী। যেমনটা বলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi যে জরুরি অবস্থা জারি দেশের অন্ধকার অধ্যায়, মানুষ স্লোগান নয় কাজ চায়, এমনটাই বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. শুরু হয়েছে অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন। আজ একে একে শপথ নেন সমস্ত নবনির্বাচিত সাংসদরা। শপথ নেন আজকে প্রধানমন্ত্রী Narendra Modi, সাংসদ হিসেবে তিনি শপথ নেন, রাজনাথ সিং শপথ নেন, শপথ নেন অমিত শাহ সহ নবনির্বাচিত সাংসদেরা। প্রোটেম স্পিকার নির্বাচনে প্রথা ভাঙার অভিযোগে বিক্ষোভ। অধিবেশন শুরুতেই কিন্তু বিক্ষোভ দেখায় ইন্ডিয়া জোট। সংসদের 2 নম্বর গেটের সামনে সরব হন সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খার্গে, সুদীপ বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদবরা। একবারে তুমুল হই হট্টগোল সংসদের বাইরে কিন্তু এমনটাই ছবি দেখা যায়। অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন শুরু হয়েছে। একে একে শপথ নিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi, রাজনাথ সিং, অমিত শাহ সহ নবনির্বাচিত সব সাংসদেরা শপথ নিয়েছেন আজ। শ্রেষ্ঠ ভারত গড়ার লক্ষ্য নিয়ে শুরু অষ্টাদশ লোকসভা অধিবেশন। নবনির্বাচিত সাংসদদের অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. দেশ চালাতে সংখ্যাগরিষ্ঠতা নয়, সহমত প্রয়োজন, বিরোধীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। তার পাশাপাশি তিনি আরও যেমনটা বলেছেন, জরুরি অবস্থা জারি দেশের অন্ধকার অধ্যায়, মানুষ স্লোগান নয় কাজ চায়, বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। অধিবেশন শুরুর আগেই কংগ্রেস সহ বিরোধীদের কটাক্ষ করেছেন প্রধানমন্ত্রী। যে খবরে আমরা নজর রেখেছি, শুরু হয়েছে অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন। একে একে শপথ নিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi, রাজনাথ সিং, অমিত শাহ সহ নবনির্বাচিত সাংসদরা। প্রবল বিতর্কের মধ্যে প্রোটেম স্পিকার হিসেবে শপথ নেন ভর্তৃহরি মহতাব। 18তম লোকসভার প্রথম অধিবেশনের দিনই তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সংবিধান ভাঙার চেষ্টা করছেন Narendra Modi, অভিযোগ তুলে সংসদ চত্বরে ধর্নায় বসেন বিরোধী ইন্ডিয়া জোটের সদস্যরা। হাতে ভারতীয় সংবিধানের বই নিয়ে গান্ধী মূর্তির সামনে দাঁড়িয়ে অসহযোগ আন্দোলনে নামেন তারা। বিক্ষোভ দেখান রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খার্গে, মালা রায়, সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব সহ ইন্ডিয়া জোটের অন্যান্য সদস্যরা। প্রধানমন্ত্রী Narendra Modi শপথের পর এক একে নবনির্বাচিত সাংসদরাও শপথ নেন। শপথ নেন অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন গাডকারি, শিবরাজ সিং চৌহান সহ অন্যান্য সাংসদরা।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্য। তন্ময়বাবু, আপনাকে rplus নিউজে স্বাগত। আজ শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছে এবং শপথ গ্রহণ অনুষ্ঠানের আগে প্রধানমন্ত্রী Narendra Modi কিছু বার্তা দিয়েছেন এবং সেখানে তিনি যেমনটা বলেছেন যে দেশ চালাতে সংখ্যাগরিষ্ঠতা নয়, সহমত প্রয়োজন। বিরোধীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। কি বলবেন আপনি, কিভাবে দেখবেন বিষয়টাকে?
Narendra Modi জানেন Narendra Modi সংখ্যাগরিষ্ঠ না। সংখ্যাগরিষ্ঠতার জন্য তিনি তেলেগু দেশম এবং জেডিইউ এর উপর নির্ভরশীল। স্বাভাবিকভাবেই সংখ্যাগরিষ্ঠতায় দেশ তিনি চালাতে পারছেন না। সংখ্যাগরিষ্ঠতায় দেশ যখন চালানো যাবেই না এবং বিরোধীরা এতটা শক্তিশালী যে প্রত্যেকটা অগণতান্ত্রিক কাজে প্রতিরোধের মুখোমুখি হতে হবে নরেন্দ্র মোদীকে, যা 2014 থেকে 2024 পর্যন্ত হতে হয়নি, তখন খুব স্বাভাবিক যে তিনি সহমত প্রত্যাশা করবেন। কিন্তু আসলে কি তিনি সহমত চান? যদি সহমত চান তাহলে 146 জন সাংসদকে বহিষ্কার করে বিল পাস করিয়েছিলেন কেন? আসলে Narendra Modi সহমত চান না, কিন্তু এই মুহূর্তে নিরুপায়তার অসহায়তা তার কণ্ঠ থেকে প্রকাশিত হয়েছে।
তন্ময়বাবু, আরো আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠেছে যে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি যেমনটা বলেন তেমনটা কিন্তু তিনি করেন না, বা যে যে মোদীর গ্যারান্টি হিসেবে মোদী যেটা বলেছেন সেরকম গ্যারান্টি কিন্তু তিনি রাখেননি বা সেই কাজটা তিনি করেননি। সেখানে প্রধানমন্ত্রী Narendra Modi আজকে বলছেন মানুষ স্লোগান নয় কাজ চায়। কিভাবে দেখবেন বিষয়টাকে?
ঠিকই তো, মানুষ স্লোগান নয় কাজ চায়, এটা মোদী থেকে শিখলেন, 303 থেকে 240 হয়ে শিখলেন। এটা যদি 303 থাকাকালীন শিখতেন তাহলে পরে মানুষ কিছু কাজ পেত। মানুষ কিছু কাজ পায়নি বলে তিনি 240 হয়েছেন। এইবার যদি মানুষের জন্য কিছু কাজ না করেন তাহলে বিলীন হয়ে যাবেন। ফলে মানুষের জন্য কাজ করবার জন্য যে নীতি প্রয়োজন সেই নীতিগুলো প্রণয়ন করতে হবে। কিন্তু সেই নীতিগুলো প্রণয়ন করবার মতো ইচ্ছা বা সাহস নরেন্দ্র মোদীর আছে কিনা তা নিয়ে তো আমাদের সংশয় আছেই। এবং সেই নীতিগুলো প্রণয়নের ক্ষেত্রে নরেন্দ্র মোদীর রাজনৈতিক বিশ্বাস, রাজনৈতিক কার্যক্রম, রাজনৈতিক ঐতিহ্য, রাজনৈতিক উত্তরাধিকার সবচাইতে বড় বাধা। সেই বাধা যদি তিনি অতিক্রম করতে চান, অতিক্রম করুন। সাহস তো তাকে দেখাতে হবে, তিনি তো প্রধানমন্ত্রী।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্যর সঙ্গে। শুরু অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন, আর আজকে শপথ নিয়েছেন একে একে প্রধানমন্ত্রী Narendra Modi শপথ নিয়েছেন রাজনাথ সিং, অমিত শাহ সহ নবনির্বাচিত সব সাংসদেরা আজকে শপথ নিয়েছেন এবং শ্রেষ্ঠ ভারত গড়ার লক্ষ্য নিয়ে শুরু হয়েছে অষ্টাদশ লোকসভা নির্বাচন। নবনির্বাচিত সাংসদদের অভিনন্দন জানিয়েছেন মোদী। দেশ চালাতে সংখ্যাগরিষ্ঠতা নয়, সহমত প্রয়োজন, বিরোধীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। তার পাশাপাশি তিনি যেমনটা বলেছেন, জরুরি অবস্থা জারি, দেশের অন্ধকার অধ্যায়, মানুষ স্লোগান নয় কাজ চায়, এমনও বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. প্রবল বিতর্কের মধ্যেই প্রোটেম স্পিকার হিসেবে শপথ নেন ভর্তৃহরি মহতাব। 18তম লোকসভার প্রথম অধিবেশনের দিনই তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সংবিধান ভাঙার চেষ্টা করছেন Narendra Modi, অভিযোগ তুলে সংসদ চত্বরে ধর্নায় বসেন বিরোধী ইন্ডিয়া জোটের সদস্যরা। হাতে ভারতীয় সংবিধানের বই নিয়ে গান্ধী মূর্তির সামনে দাঁড়িয়ে অসহযোগ আন্দোলনে নামেন তাঁরা। বিক্ষোভ দেখান রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, মাল্লিকার্জুন খার্গে, মালা রায়, সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব সহ ইন্ডিয়া জোটের অন্যান্য সদস্যরা। একদিকে যখন শপথ গ্রহণ অনুষ্ঠান চলছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু তুমুল হই হট্টগোল সংসদ চত্বরে। প্রধানমন্ত্রী Narendra Modi শপথের পর একে একে নবনির্বাচিত সাংসদরাও শপথ নেন। শপথ নেন অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন গাডকারি, শিবরাজ সিং চৌহান সহ অন্যান্য সাংসদরা। অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশনে শপথ নিলেন বাংলার দুই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। শপথ নেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। শুরুতেই উত্তাল হয়ে ওঠে অধিবেশন। সংসদে প্রধানমন্ত্রী প্রবেশের পরই ওঠে জয় জগন্নাথ স্লোগান। অধিবেশনের প্রথম দিন শপথ নেন প্রধানমন্ত্রী Narendra Modi. তাকে শপথ বাক্য পাঠ করান প্রোটেম স্পিকার। তৃতীয়বার নির্বাচিত হয়ে দায়িত্ব 3 গুণ বেড়ে গিয়েছে, সকলের মত নিয়ে সরকার চালাবেন বলে জানান প্রধানমন্ত্রী।